শিক্ষার্থীদের সাথে শ্রমিকদের বিরোধের পর উত্তেজনা ছড়ায় বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড এলাকায়। সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন ছাত্ররা। শিক্ষার্থীদের অভিযোগ, শনিবার সন্ধ্যায় হিজলা উপজেলা থেকে লোকাল বাসে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে যায় বিএম কলেজের এক ছাত্র। এ সময় হাফ ভাড়া দিতে চাইলে ছুটির দিনের অজুহাতে তা নিতে অপারগতা জানান বাস কন্ট্রাক্টর। বাগবিতণ্ডার এক পর্যায়ে ওই শিক্ষার্থীকে মারধর করে বাস শ্রমিকরা।
হাফ ভাড়া দিতে চেষ্টা করলে হাফ ভাড়া তো নেয়ই নেয়, বরং বাসের যারা ছিল, বাসের ড্রাইভার, হেল্পার, তারা তার সাথে প্রচণ্ড খারাপ আচরণ করে।
সবাই একসাথে দাঁড়ানো ছিলাম, তো হঠাৎ করে দেখলাম যে এই পাশ থেকে ইট মারা হয়েছে। যখন ইট মারার সিচুয়েশন হয়েছে তো আমাদের শিক্ষার্থী পাঁচ সাত জনের মাথা ফেটে গেছে।
সহপাঠীকে মারধরের খবরে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে গিয়ে বেশ কয়েকটি বাস ও কাউন্টার ভাঙচুর করেন বিএম কলেজের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরিবহন শ্রমিকরা প্রতিরোধে এগিয়ে এলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে আহত হয় অন্তত বিশ জন।
তারা কোনো কিছু বলবেও না যে ভাই আমরা কাউন্টার দিয়ে বাইরে বা কিছু, আরে মারি শুরু, ভাঙ্গাচুরা শুরু।
গ্যাঞ্জামের সময় সবাই বেরিয়ে গেছি, কাউন্টার তালা মারা, তো ওরা তালা ভেঙে আমাদের ক্যাশটা সব নিয়ে গেছে।
মালিক সমিতি আমরা ভিতরে নিরাপদ ছিলাম না, আমাদের গেট ভাঙার জন্য অনেক চেষ্টা করছে, হয়তো জীবনহানি হইতো যদি ঘটনা ঘটতো।
সংঘর্ষের ঘটনায় প্রায় দুই ঘন্টা বন্ধ থাকে ঢাকা কুয়াকাটা মহাসড়ক। প্রথমে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সংবাদ পাওয়ার পর আমার যে মোবাইল গাড়িগুলো ডিউটিরত থাকে ওনারা রেসপন্স করছিল। দুই একটা উত্তেজনাকর কথাতে আবার এটা বিস্তার লাভ করে, আবার এটা বড় ধরনের আকার ধারণ করে। পর আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ শক্তি নিয়োগ করে যে যত ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যায়।
পরবর্তীতে সংঘর্ষের ঘটনায় আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়া হয়।
পরিবহন ধর্মঘটের ডাক দেওয়া হবে। তবে পরিবহন ধর্মঘটের ডাক দেওয়া না হলেও এই বরিশাল নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে দূরপাল্লার যে বাস চলাচল করে এবং পাশাপাশি যে অভ্যন্তরীণ রুটের যে বাসগুলো চলাচল করে সেই বাস কিন্তু সকাল থেকে বন্ধ রয়েছে এবং এই বাসগুলো বন্ধ থাকার ফলে কিন্তু যারা অভ্যন্তরীণ রুটে বা দূরপাল্লায় এই নথুল্লাবাদ থেকে চলাচল করে তারা কিন্তু ভোগান্তিতে পড়েছেন এবং তারা বিভিন্নভাবে ছোট ছোট পরিবহনে বা ভেঙে ভেঙে গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। এবং আমরা এই বিষয়ে জানতে চেয়েছিলাম শ্রমিক ইউনিয়ন এবং পরিবহন যারা পরিবহন মালিক রয়েছে মালিক সমিতির কাছে, তারা বলেছেন যে আসলে তারা ধর্মঘটে নেই, কিন্তু গতকাল শিক্ষার্থীদের আক্রোশে যে গাড়িগুলো ভেঙেছে, মানে অর্থাৎ নথুল্লাবাদ বাস টার্মিনালে যে পরিমাণ গাড়ি পার্কিং করা ছিল প্রতিটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ক্ষতিগ্রস্ত গাড়িগুলো মেরামত করে চলাচলের উপযোগী করার জন্য যে সময়টা লাগবে সেই সময়ের মধ্যে আসলে এই বাস চলাচল বন্ধ থাকবে। এবং এই অঘোষিত ধর্মঘটের কারণে যেটা আসলে বাস চলাচল বন্ধ রয়েছে, সাধারণ মানুষ কিন্তু ভোগান্তিতে পড়েছেন। এবং বেশ কয়েকজনের সাথে কথা বলেছি যারা আসলে এই সংঘর্ষের সম্পর্কে জানতেন না বা কোনো খোঁজ ছিল না, তারা কিন্তু এই সকালে নথুল্লাবাদে এসে ভোগান্তিতে পড়েছেন। তবে কিছু কিছু একটু স্বস্তির বিষয় হলো কুয়াকাটা, পটুয়াখালী, বরগুনা থেকে যে বাসগুলো ছেড়ে রাজধানীর উদ্দেশ্যে বা দেশের বিভিন্ন অঞ্চলে যেয়ে থাকে, অর্থাৎ নথুল্লাবাদ হয়ে যে বাসগুলো চলাচল করে সেই বাসে কিন্তু যারা যাত্রীরা রয়েছেন, যারা জরুরি ভিত্তিতে যেতে হবে, তারা কিন্তু যেতে পারছেন। তবে তারা অভিযোগ করেছেন যে যেখানে চারশো টাকা ভাড়া ছিল সেখানে ছয়শো টাকা ভাড়া চাওয়া হচ্ছে, অর্থাৎ একেবারেই মরার উপরে খাড়ার ঘা। যেহেতু বাস চলাচল বন্ধ রয়েছে, ভোগান্তিতে যাত্রীরা, এর উপরে আবার দুই একটি বাস যে যেটি দক্ষিণ অঞ্চল থেকে ছেড়ে আসছে সেখানে কিন্তু বেশি ভাড়া চাওয়া হচ্ছে। যদিও পরিবহন শ্রমিকরা বলছেন যে গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং একেবারেই একটি ন্যাক্কারজনক ঘটনা এবং তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই শিক্ষার্থীরাই নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে হামলা করেছেন এবং পার্কিংয়ে যতগুলো বাস ছিল প্রায় শতাধিক বাস ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ক্ষতিগ্রস্ত বাস মেরামত না হওয়া পর্যন্ত এবং যারা পরিবহন নেতারা রয়েছেন বা মালিক সমিতির নেতারা রয়েছেন তারা বলছেন যে একটি সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত তাদের যে এই যে বাস চলাচল বন্ধ রয়েছে সেটি আসলে থাকতে পারে। তবে তারা বলছেন নাকি যে এখানে পরিবহন ধর্মঘট চলছে এবং তারা আরেকটি বিষয় জানিয়েছেন যে বাসগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি দূরপাল্লার রুটে বা স্থানীয় রুটে যে কাউন্টারগুলো রয়েছে সেই কাউন্টারগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে, সেই কাউন্টারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ কাউন্টার এবং বাস চলাচল বাসগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই কিন্তু এই চলাচল বন্ধ রয়েছে।